আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা অনেকেই ভুল করে থাকি, অতিরিক্ত দুধ নেওয়ার কারণে গাভীগুলো নষ্ট হয়ে যায়। যখন গাভী 7 মাস 8 মাস বয়স প্রেগনেন্ট, তখন তাদেরকে ডাইপিরাডে রাখতে হয়, কারণ 2-2.5 মাস কমসে কম এদের দুধ অবশ্যই বন্ধ রাখতে হবে, তা না হলে আপনি ক্ষতির সম্মুখীন হবেন। এটা বাস্তব কথা আপনাদের সামনে তুলে ধরছি। আমার সাথে এরম একটা হয়েছিল। আমার একটা গাভীর দুধ দহন করতে করতে বাছুর হয়ে গেছিল, কিন্তু বুঝতে পারিনি। 8.5 মাস বয়সে, প্রেগনেন্টের বয়স ছিল 8.5 মাস, তখনই বাছুর হয়ে গেল। বাছুরও ছিল অপুষ্টি এবং ওই গাভীটার আপনার দুধ পেতাম আমি প্রথম যখন গাভী বাছুর হওয়ার সে সময় 15 লিটার, কিন্তু পরে যখন গাভীর কোনো রেস্ট দিলাম না 2-2.5 মাস, তখন সাথে সাথে বাছুরও হয়ে গেল। তখন 7-8 বা 9 লিটার এরকমই দুধ পাতাম আমি। কী জন্যে আমার এটা ভুল, আসলে আমার বুঝার ইসে আমি এটা বুঝতে পারিনি। তারপরেও আপনাদেরকে বলবো, অবশ্যই গাভী যদি আপনার 25 লিটারও দুধ দেয়, তাহলে আপনি 6 মাস থেকে, 6 মাসের শেষের থেকে আপনি গাভীকে খাবার দাবার দিয়া কম করে দেবেন। কাঁচা ঘাস, শুকনো খড় অল্প কিছুদিন বা 4-5 দিন ভুসি দিয়া বা অন্য দানাদার খাবার দিয়া একটু কম রাখবেন, তাহলে আস্তে আস্তে আপনার দুধ কম হতে থাকবে। কিন্তু অনেকেই ভুল করে থাকে যে ভেবে থাকে পেটের ভিতরে বাছুর রয়েছে, অতিরিক্ত খাবার দেব। না ভাই, আগে আপনাকে দরকার তার দুধ বন্ধ করা। তার কিভাবে দুধ বন্ধ করবেন, কেননা 2-2.5 মাস তার কমসে কম রেস্টে রাখতে হবে, ডাইপিরাডে রাখতে হবে, যাতে গাভীটাও পরিপূর্ণভাবে সুস্থ থাকে এবং ওর যে ভিটামিনের ঘাটতি আছে সেটাও পূরণ হয়, বাছুরটাও সুস্থ থাকবে, পরিপুষ্ট হবে। এই জন্য অবশ্যই আমাদেরকে গাভীদেরকে 2-2.5 মাস ওদের রেস্টে দিতে হবে, যাতে কোনো দুধ দহন করা যাবে না। আর যদি আপনি মনে করেন যে আমার দুধ নিতেই হবে, কারণ একটা কথা মনে রাখবেন, লোভে পাপ পাপে মৃত্যু। অনেকের ক্ষেত্রে এরকমই হয় যে দুধ নিতে নিতে বাছুর পড়ে যায়, বাছুর মারা যায়, অপুষ্টিতে প্রতিবন্ধী হয়, অপুষ্টিতে ভোগে, এমন অবস্থায় বাছুরও বাঁচানো যায় না। এজন্য আমাদেরকে অবশ্যই এই কাজটা করতে হবে। তারপরে আপনি সকালে দোলেন না, সকালে দুধ দহন করলেন, বিকেলে আপনি দুধ দহন করবেন না, তারপরের দিন সকালে দুধ দহন করবেন। আবার কি করবেন, বিকেলবেলায় দুধ দহন করবেন না, সকালবেলাও করবেন না, আবার বিকেলবেলায় যেয়ে দুধ দহন করবেন। এভাবে করে আস্তে আস্তে করে আপনাকে দুধ দহন করা বন্ধ করতে হবে। তা না হলে বাছুর গাভী যদি এক ভাব দুধ দিয়ে থাকে তাহলে তাতে সমস্যায় পড়তে হয়।
এটা সবসময় মাথায় রাখবেন। আর একটা কথা হলো, গাভীকে অবশ্যই যখন দুধ বন্ধ হয়ে যাবে তখন গাভীকে অবশ্যই বেশি খাবার দিতে হবে, কেননা ওর পেটের ভিতরে একটা বাচ্চা, তারপর ওর শরীর, কেননা ওর গাভীর যে পেটের বাচ্চা তার খাবার দিতে হবে এবং ওর শরীরের মাপে খাবার দিতে হবে, মানে একটু বেশি খাবার ওদেরকে অবশ্যই দিতে হবে। ব্যালেন্স ঠিক রেখে ওদেরকে খাবার দিতে হবে এবং পুষ্টি গুণের খাবার দিতে হবে, যাতে ওদের যত পুষ্টি আছে, পুষ্টি ঘাটতি আছে, সেটা যাতে 2-2.5 মাসে সেটা পূরণ হয়ে যায়। পূরণ হওয়ার পরে যখন যে বাছুর হবে সময়টি, তখন দেখবেন পরিপূর্ণভাবে দুধ পাবেন এবং বেশি দুধ পাবেন, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিন্তু আমরা অনেকেই ভুল করে থাকি যে শুধু দুধ নেবই, ওদের সে দুধ বন্ধ করব না, খাবার দাবার খাওয়াবো, দুধ নেবো। এটা ভাই ভুল ধারণা, ইতি নিজের ক্ষতি, তাছাড়া অন্য কারোর ক্ষতি না, কেননা ওই গাভীটাই নষ্ট হয়ে যায় ভাই। একটা গাভী অনেক দিন বাচ্চা দিতে পারে এবং অনেক দুধও দিতে পারে একটা গাভী। যদি আপনার পরিকল্পনা ঠিক থাকে, গাভীর খাবার দাবার ঠিক থাকে, তাহলে অবশ্যই গাভী দুধ দেওয়ার জন্য প্রস্তুত এবং বাচ্চা দেওয়ার জন্যও প্রস্তুত। যদি শুধু আমাদের ভুলের কারণে গাভীটা নষ্ট করি আমরা, কিন্তু পরে দোষ দিই কি, ও গাভী ভালো না, যার কাছ থেকে কিনছিলাম সে ভালো দুধ হয় না, এটা নিজেদের ধারণা ভাই, কিন্তু এসবগুলো করা যাবে না। অবশ্যই ডাই পিরিয়ডে রাখতে হবে গাভীদেরকে। যখন প্রেগনেন্ট হয়ে যাবে 7 মাস বা 7.5 মাস থেকে দুধ অবশ্যই বন্ধ করতে হবে, দুধ দহন করা, তা না হলে আপনি বিপদের সম্মুখীন হবেন। আর একটা কথা বলতে হয় যে গাভীকে আপনি যখনই গোয়াল ঘরে ঢুকবেন না কেন, যখন আপনি দেন দুধ বন্ধ হয়ে গেছে, যখন দুধ বন্ধ হয়ে গেছে কিন্তু এখন খাবার দাবার বেশি দেওয়া হচ্ছে, তারপরেও যখনই আপনি গোয়াল ঘরে যাবেন গোসল করানোর সময় বাটে হাত দিয়ে দেখবেন বাট কোনোটা শক্ত আছে কি নরম আছে, অবশ্যই এটা দেখতে হবে আপনাকে। প্রত্যেক দিন ডে বাই ডে আপনাকে এটা দেখতে হবে, তা না হলে যদি ম্যাস্টেটেড হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাহলে ওই বাটটাই নষ্ট হয়ে যাবে ভাই। এই জন্য অবশ্যই গোয়াল ঘরে যেয়ে গাভীগুলো দেখতে হবে, বাটগুলো দেখতে হবে, সেটা আমার জন্য আপনাদের জন্য অনেক ভালো। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।